আজ চলে গেলাম আবারও ঘুরতে, আসলে ঘুরতে নয়, খেতে। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। এই শীতের সময় না বিকেল হলেই মনটা ছুকছুক করে, মনে হয় একটু বাইরে ঘুরে আসি। তো হাজবেন্ডকে বললাম চলো না বাইরে আজ খেয়ে আসি। বললো চলো। বাস রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা আমাদের এখানে পাঁচ ফোড়নে। এখানে না বাঙালিয়ানা খাবার খুব সুন্দর পাওয়া যায়। তবে আজকে আমার কপালটা খারাপ ছিল, তাই বেশি কিছু বাঙালিয়ানা ছিল না। গিয়েই বসে পড়লাম মেনু কার্ড নিয়ে, দেখি কি অর্ডার করা যায়।
এক্সট্রা জিম করছো নাকি?
মাম্মা তো বসে পড়লো পড়তে, মনে হচ্ছে ও কত কিছুই না পড়ে ফেললো।
জিম করছো?
অর্ডার দিতেই চলে এলো আমার জন্য স্টিম রাইস আর সর্ষে পমপ্লেট। মাম্মা এদিকে একটু একটু করে খাওয়া শুরু করে দিয়েছে, আর ওর পাপার জন্য চলে এলো বাটার নান আর মাটন কষা। আমি তো বাবা বাঙালি খাবার খেতেই ভালোবাসি, তো আমি আমার খাওয়া স্টার্ট করলাম। দেখো গ্রেভিটাও খুব সুন্দর হয়েছিল আর মাছটার সাইজটাও ছিল অসাধারণ, মানে কি বলবো, মুখে দিতেই না একদম মন প্রাণ জুড়িয়ে গেল। তারপরে আবার ওর পাপা জোর করে এক পিস মাটন দিয়ে দিল। দেখো চর্বিটাও না একদম থকথক করছে, মুখে দিতেই গলে গেল। খাওয়া দাওয়ার পর্ব শেষ, ব্যাস চলে এলো এইখানে আমাদের ম্যাডাম।
আচ্ছা, আমি দিচ্ছি, তুমি হাত পাতো।
আমিও একটু মুখে দিয়ে বেরিয়ে পড়লাম। দেখো আমাদের কলকাতার রাস্তায়ও এত কুয়াশা। তো চলো টাটা, রাধে রাধে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।